আসসালামু আলাইকুম সকল সম্মানিত ভিউয়ার্স, আজকের আমাদের লিড ডোরের পক্ষ থেকে যে ডেলিভারিগুলো যাচ্ছে, এখানে ২৫০০ থানায় এই দুটো দরজা যাচ্ছে। এবং গতকালকে অর্ডার দিয়েছে, আজকে চলে যাচ্ছে। এবং নওয়াপাড়া, অভয়নগর, যশোর, সেখান থেকে এক ভাই একটি দরজার অর্ডার দিছে, অবশ্য একটু ছোট দিছে, তারপরও আমরা করে দিতে পারছি ইনশাল্লাহ। তো আমাদের পেজে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যাদের এই জাতীয় temper glass door, high temper, একদম হাই টেম্পার, তারা এই জাতীয় দরজা নিতে পারেন। এবং দেখেন এই দরজাটির একটা বৈশিষ্ট্য, দুই পাশেই দুই ডিজাইন, দুই পাশে দুই ডিজাইন, একটি সুন্দর ঘরবাড়ির দৃশ্য আছে এবং সামনে একটি সুন্দর ফুলও আছে। এবং প্রত্যেকটা দরজাই আমাদের ডাবল ডিজাইন, উভয় পাশে উভয় ডিজাইন। মার্কেটে আপনারা পাবেন এক পাশ একরকম, অন্য পাশ একটু সাদা হালকা ডিজাইন থাকে। এটা চাইনিজ, এটা অবশ্য আমরা ব্যবহার করি না, কারণ এগুলো গ্লাসের এক পাশ থেকে ভিতরে লাইটের আলোতে ভিতর দেখা যায়, এজন্য আমরা অন্য ডিজাইন দিয়ে দিই, খুব প্রিমিয়াম ডিজাইনগুলো, যাতে লাইটের কোনো আলো এক পাশ থেকে অন্য পাশে দেখা না যায়। বিশেষ করে এই দরজাটি একটু এভাবে রাখো তো, আমরা যদি এই দরজাটি কি দেখি যে ভিতরে একজন লোক, ওই ভিতরে একজন দেখেন, দরজাটি আমি যদি এভাবে দেখাই ওই পাশে কে আছে না আছে এখন কিছুই দেখা যাবে না। কিন্তু আপনারা যে সচরাচর দরজাগুলো পাবেন এগুলো আপনি দেখবেন যে এক পাশ থেকে অন্য পাশে দেখা যাবে। অতএব এরকমের ভালো ভালো দরজা বা সুন্দর ডিজাইনের দরজা নিতে আমাদের পেজটি ফলো বা লাইক দিয়ে রাখবেন। এবং যাদের এরকম স্মার্ট ডোর, ঘরের সৌন্দর্য, বাসার সৌন্দর্য কিংবা বাথরুমের সৌন্দর্য বাড়াতে চান, তারা এই জাতীয় ডোর নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।